খেলাধুলা শরীর এবং স্বাস্থ্য দুইটাই ভালো রাখে। প্রায় দেড় বছর পর মাঠে খেলতে গিয়ে আমার সাথে কি অদ্ভুত একটা ঘটনা ঘটলো, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রায় দেড় বছর যাবৎ কোনো রকম খেলাধুলাই করি না। আজকে হঠাৎ করে ইচ্ছে হলো ক্রিকেট খেলার, আর তাই চলে আসলাম হোসেননগর পাইলট হাই স্কুল মাঠে। মাঠে এসে দেখি টেনিস বল এবং টেপ নেই। আর এই ট্যাপ এবং টেনিস কেনার জন্য চলে আসলাম বারৈচা বাসস্ট্যান্ডের অন্যতম খেলাঘর শাহিন খেলাঘরে। বারৈচা বাসস্ট্যান্ডের বেলাবো রোডে সাত্তার মার্কেটেই অবস্থিত শাহিন খেলাঘর। তারপর শাহিন খেলাঘর থেকে নাম্বার 1 টেনিস বল এবং টেপ নিয়ে নেই। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন, শাহিন খেলাঘর থেকেই কেন টেনিস বল নিলাম আমরা? এটা নেওয়ার একমাত্র কারণ হচ্ছে বারৈচা বাসস্ট্যান্ডের অন্যতম মানসম্মত একটি খেলাঘর হচ্ছে শাহিন খেলাঘর। এখানে খেলাধুলার যাবতীয় সামগ্রী পাইকারি এবং খুচরা সুলভ মূল্যে বিক্রয় করা হয়। পাশাপাশি এখানে নানান রকমের জার্সি, হাফ প্যান্ট, প্যান্ট, জার্সির পেছনে নাম লেখানো সহ খেলাধুলার সকল সামগ্রী পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। তাই বারৈচা বাসস্ট্যান্ডের শাহিন খেলাঘরই বেস্ট। একটা সময় খেলাধুলার প্রতি অনেক নেশা ছিল, সময়ের সাপেক্ষে ব্যস্ততার কারণে খেলাধুলা এখন আর আগের মতো করা হয় না। তবে আজকে যখন খেলার ইচ্ছা হয়েছেই, তাই যত বাধা বিপত্তি আসুক না কেন আজকে খেলবই। টেনিস বল এবং ট্যাপ নিয়ে মাঠে আসার পর পড়লাম আরও একটি ঝামেলায়। এখানে আসার পর দেখলাম পুরো মাঠ জুড়ে ফুটবল খেলা চলতেছে। ফুটবল খেলা আমাদের এলাকার জন্য খুবই জনপ্রিয় একটি খেলা, আর প্রতিদিনই এখানে ফুটবল খেলার আয়োজন করা হয়। তবে আমি কিন্তু ফুটবল খেলা তেমন একটা পারি না। আমার নিয়ত ছিল আজকে ক্রিকেট খেলবো, কিন্তু মাঠ জুড়ে চলছে ফুটবল খেলা, এখন কি করা যায়? এই সমস্যা থাকা সত্ত্বেও আমি কিন্তু হাল ছাড়িনি। আমি বলেছি আজকে ক্রিকেট খেলবো, তাই খেলবই। এই জন্য আমি টেনিস বলের মধ্যে ট্যাপ লাগিয়ে তারপর আমরা এক সাইডেই মিনি ক্রিকেট খেলা শুরু করে দিলাম। যদিও মিনি ক্রিকেট খেলাটা ওই বড় খেলার মতো এতটা মজা নয়, তাও আমরা যেহেতু প্লেয়ার কম, তাই আমাদের জন্য এই মিনি ক্রিকেট খেলাটাই অন্যতম ছিল। প্রথমে ভেবেছিলাম এভাবে খেললে হয়তো ক্রিকেট খেলাটা তেমন একটা ভালো লাগবে না, তবে সময় যেতে যেতে খেলাটা একদম জমজমাট হয়ে উঠল। একপাশে সবাই ফুটবল খেলছিল, আর তার ঠিক এক কর্নারে আমরা খেলছিলাম মিনি ক্রিকেট। সত্যি ব্যাপারটা ছিল খুবই চমৎকার, আর বিশেষ করে দেড় বছর পর ক্রিকেট খেলছি, আমার কাছে খুবই আনন্দ লাগছিল। কিছুক্ষণের জন্য শৈশবে ফিরে গিয়েছিলাম। আমার মতো অনেকেই রয়েছে যারা একটা সময় অনেক খেলাধুলা করে, কিন্তু সময় এবং ব্যস্ততার কারণে এখন আর আগের মতো খেলাধুলা করতে পারে না। খেলাধুলার মাধ্যমেই কিন্তু এক্সারসাইজ হয়। ক্রিকেট আমার একটি পছন্দের খেলা। আপনাদের পছন্দের খেলা কি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।